জয় হিন্দ। আমরা দেখব ক্যামেরা ভার্সেস চোখ। তাহলে চোখের সঙ্গে ক্যামেরার কী সম্পর্ক? তো আমি একটা ক্যামেরা এঁকেছি ছোট্ট পারা, আর একটা ছোট্ট পারা বোঝার জন্য যতখানি দরকার ততখানি আমি চোখ এঁকেছি। ক্যামেরার সঙ্গে চোখের তুলনা করব, ক্যামেরার সঙ্গে চোখের। তাহলে আমরা কি বলেছিলাম যে আগেকার দিনে যে ক্যামেরা, ক্যামেরাতে কী হতো যে ফাইল মানে এরকম লম্বা গোল করে রিল বার হতো, ওই ফাইলে ছবি তোলা হতো। এখন কি হয়ে যাচ্ছে S D card, S D card S D কার্ডের মাধ্যমে বা মেমোরি কার্ডের মধ্যে ছবি উঠছে। যেমন ছবিটাকে তুলবে, তোলার পর তো লোড হতে হবে, যে কোন জায়গায় লোড হবে, তাহলে সেটা কী করতো, ফাইলে বা ফিল্মে কাজ করতো, ফিল্মে, ওকে ফাইল বলে বা ফিল্ম, বা এখন আমরা বলবো যে শর্টকাট মেমোরি কার্ড। মেমোরি কার্ডে তো যোগ হতে হবে বা জড়ো হতে হবে, তো কচাকচ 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 যদি আমি ছবি তুলি, যদি যদি মেমোরি কার্ড না থাকে তো ছবি তো লোডই হবে না। তো আগেকার যেমন মোবাইল ছিল স্যামসাংয়ের, যেমন জাভাগুলো ছিল, অত কোনো র্যাম রম কিছু থাকতো না, ছবি তুলতাম কচাকচ কচাকচ কচাকচ, কিন্তু লোড হতো না। কিসের জন্য? মেমোরি কার্ডের জন্য। তাহলে ছবি তুলে ফাইলের মাধ্যমে লোড হয় ক্যামেরাতে, ঠিক একই রকমই চোখেও ছবি তুলে কোথায়? রেটিনাতে। কোথায়? রেটিনার মাধ্যমে লোড হয়, নিয়ে ব্রেনকে পাঠিয়ে দেয়। রেটিনার মাধ্যমে লোড হয়ে ব্রেনকে পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়। তাহলে মানে এসডি কার্ডের সঙ্গে রেটিনার সম্পর্ক হলো, ফিল্ম বা ফাইল এর সঙ্গে সম্পর্ক হলো কিসের? হচ্ছে রেটিনার। ছবি তুলে ও ব্রেনকে পাঠিয়ে দেয়, আর ফাইল ছবি তুলে কোথায় কোথায় যায়? ফাইলে বা এসডি কার্ডে লোড হয়। এরপরে চলে আসছি যে ক্যামেরা হচ্ছে ডায়াফ্রাম। কী আছে? ডায়াফ্রাম। ডায়াফ্রাম কী করে? ফোকাসকে নিয়ন্ত্রণ করে। এরকম ক্যামেরা ঘুরাই ডাইনে বাইনে এরকম করে ঘুরাই, আলো আসছে এদিকে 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 ঘুরাই, কিসে করে? এই ডায়াফ্রামের মাধ্যমে। সেরকমই আমার চোখে কী হচ্ছে, ফোকাস নিয়ন্ত্রণ করে বলে দিয়েছিলাম আমরা চোখে আইরিসে। আইরিসে যখন কী হয়, যদি খুব বেশি যদি আলো চলে আসে তখন কী হয়, চোখটা এরকম হয়ে ছিটকে যায় বা জোব হয়ে যায়। তখন যখনই আবার অন্ধকারে যখন আসি যখনই, তখন আবার চোখটা এরকম করে খুলে যায়। তাহলে ডায়াফ্রামের সঙ্গে সম্পর্ক হলো আইরিসের। কিসের? আইরিসের। ডায়াফ্রামের সঙ্গে আইরিস। ডায়াফ্রাম কী করে? এদিকে নড়াচড়া, এদিকে এদিকে এমনি এমনি করে ঘুরাই ডায়াফ্রাম। আর আইরিস কাছে কী হয়, দেখতে পায় না চোখে, এমনি করতে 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 এসি তখনই চোখ ঠিক হয়ে যায়। তাহলে ডায়াফ্রামের সঙ্গে আইরিস। তারপরে চলে আসি যে হচ্ছে অ্যাপেচার বা অ্যাপেচার। যেমন ছবিটা তো তুলতে হবে কোন জায়গার, ওর ভিতরে যে কোন জায়গা থেকে ছবিটা উঠবে, এরকম ছোট্ট করে একটা, যেমন আমাদের চোখে কী আছে, পিপল, মানে চোখের ভিতরে যে আইরিসের ভিতরে ছোট পিপল আছে, ওইখানটায় কী হচ্ছে যে আমি দেখছি ওইখানটা দিকে আমার ভিতর দিকে যাচ্ছে যে ছবি, হুঁ এইটু এইটুই এমনি করি, তাহলে পিপল। তাহলে পিপলের সঙ্গে সম্পর্ক হচ্ছে অ্যাপেচার। অ্যাপেচারের মাধ্যমে কী হচ্ছে, ভিতরে ছবিটা চলে যাচ্ছে। কী হচ্ছে, ভিতরে ছবিটা চলে যাচ্ছে। আর এখানটায় পিপলের মাধ্যমে কী চলে যাচ্ছে, ভিতরে আমার ছবিটা কি বা যে কোনো মানে যাকে দেখছি ভিতরে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? ভিতরে। এরপরে ভিতরে কোথায় হচ্ছে লেন্সে। কোথায়? লেন্সে। তো ক্যামেরার লেন্স থাকে সামনে, ক্যামেরার কী থাকে? লেন্স থাকে সামনে, কিন্তু চোখের লেন্স থাকে কোথায়? পিছনে। লেন্সে চলে যাচ্ছে। তাহলে লেন্সের সঙ্গে লেন্স হলো। আমি যখন কোনো কিছু দেখছি তাহলে দেখছি কি সে দেখছি হচ্ছে মেন দেখছি এখানে কি আইরিস, এখানে আইরিস, পিপল, লেন্স, রেটিনা। কিন্তু এখানটায় কি হচ্ছে যে উল্টা পাল্টা করে একটু সাজানো হয়েছে। এবার সেইরকমভাবে তোমাদেরকে বুঝে নিতে হবে যে কোনটায় প্রথমে দেখছি। তাহলে প্রথমে দেখছি কি? প্রথমে দেখছি প্রথমে আইরিস, আইরিসের পরে কি পিপলস আসছে, পিপলসের পাশে রেন লেন্স আসছে, লেন্সের পরে রেটিনা চলে যাচ্ছে, রেটিনায় চলে যাচ্ছে। ঠিক একই রকম, ঠিক একই রকম অ্যাপেচারে কী উঠছে? ছবি উঠছে, অ্যাপেচারের ছবি উঠছে। ডায়াফ্রামে কী করছে? নিয়ন্ত্রণ করছে, ডায়াফ্রামে নিয়ন্ত্রণ করছে। আর তারপরে লেন্সে ছবিটা কাছে চলে যাচ্ছে লেন্সে, আর তারপরে ফাইলে লোড হয়ে যাচ্ছে, ফাইলে কী হচ্ছে? লোড হয়ে যাচ্ছে। তাহলে আমরা ক্যামেরা ভার্সেস আমরা চোখ বুঝতে পারলাম। জয় হিন্দ।